पार्वती प्रियपुत्राय गणेशाय नमो नमः।
নমস্কার, সকলকে স্বাগত। শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষী। আজ আলোচনা করব মিথুন রাশি 16ই আগস্ট থেকে 16ই সেপ্টেম্বর 2024 সাল কেমন যাবে। তো বিগত মাসের ভিডিওগুলোতে আপনাদের সম্বন্ধে আমি বিশদভাবে আলোচনা করেছি। যখন শুভ ফল থাকে তখন শুভ ফলের কথাটাও আমি বলেছি, যখন সতর্ক থাকার কথা সেটাও আমি উল্লেখ করেছি। এই মাসে আপনাদের মিলিয়ে মিশিয়ে চলবে। কিছু কিছু ক্ষেত্রে বেশ কিছু শুভত্ব এবং কিছু কিছু ক্ষেত্রে কিছু সতর্কতা প্রয়োজন। তো কোন বিষয়ে আপনাদের সতর্ক থাকা উচিত সেটা আমি উল্লেখ করব। এই মাসে গ্রহ পজিশন সংক্ষেপে জানিয়ে দিচ্ছি। 21 তারিখ থেকে বুধ গোচরে সঞ্চার করবে এবং 25 তারিখ থেকে শুক্র আপনার রাশির চতুর্থে অবস্থান করবে। শনিদেব যে বক্রী আছেন এই সময় সেই বক্রী ভাবের কিছুটা অশুভত্ব আপনার জীবনে আসতে পারে। সেগুলো তেমন কিছু না, কোন কোন ক্ষেত্রে আপনার সতর্ক থাকা দরকার এবং কোন কোন ক্ষেত্রে ভালো আসবে সেটা আমি বিশদভাবে জানিয়ে দিচ্ছি। শনিদেব যেখানে থাকেন সেখানে যতটা ফল দেয় তার থেকে অনেক বেশি ফল তার দৃষ্টিতে থাকে। সেক্ষেত্রে শনিদেবের দৃষ্টি একাদশে পতিত হচ্ছে, তাই এই মাসে ব্যয় বৃদ্ধি পরিলক্ষিত হয়। ভাগ্যের বল বা ভাগ্যের ব্যাগ পেতে আপনার সমস্যা হবে, অর্থাৎ এই সময় কিছু কিছু স্ট্রাগল লাইফের মতো সমস্যা আবার দেখা দিতে পারে। তবে 21 তারিখের পর থেকে 22 তারিখ থেকে এটা শুভ হতে থাকবে এবং পরবর্তী মাসেও এটা শুভ থাকবে। তাই কর্মক্ষেত্রে হঠাৎ কিছু ঝঞ্ঝাট, কিছু উটকো ঝামেলা, কর্মে গিয়ে নাকাল হওয়া এবং পরিপূর্ণভাবে কর্ম সম্পাদন হওয়া, এইগুলো থেকে কিছু সমস্যা আসতে পারে। এছাড়া সন্তান বিষয়ে কিছু চিন্তা, সন্তানের স্বাস্থ্য, লেখাপড়া, সন্তানের কেরিয়ার নিয়েও আপনাকে কিছু ভাবান্বিত করতে পারে। তো সেগুলো ডিটেলস আলোচনা করব। সেক্ষেত্রে বিদ্যা, কর্ম, বিবাহ, ব্যবসা, স্বাস্থ্য, ভ্রমণ ইত্যাদি সমস্ত বিষয়ে আমি আলোচনা করব। শনিদেব যে বক্রী থাকছেন সেটা নভেম্বর পর্যন্ত থাকবে এবং কিছু কিছু ক্ষেত্রে কর্মহানি এইগুলো ফেস করতে হবে। বিশদ আলোচনায় চলে আসি। প্রথমেই আলোচনা করব স্বাস্থ্য বিষয়ে। স্বাস্থ্য সম্বন্ধে এই মাসে পেটের কিছু সমস্যা অর্থাৎ উদর পীড়া, গ্যাস্ট্রিকের কিছু সমস্যা এবং নিম্নাঙ্গের দিকে বিশেষ করে হাঁটু থেকে পা পর্যন্ত কোনো যন্ত্রণা আসতে পারে। তো সেগুলো থেকে কিভাবে আপনারা ভালো থাকবেন এবং আগে ভাগে জেনে সতর্ক থেকে কিভাবে সেই সমস্যা থেকে এড়িয়ে যাবেন সে বিষয়েও আমি আলোচনা করব। এছাড়া যারা ভীষণ সমস্যায় আছেন তারা কিভাবে এই ঝঞ্ঝাট থেকে মুক্তি পাবেন তার জন্য আমি কিছু প্রতিকারের কথা উল্লেখ করব। এবং এই রাশিফল মাসিক রাশিফল হলেও দৈনিক রাশিফলের মতো কয়েকটা দিন আমি ইন্ডিকেট করে জানিয়ে দেবো। ওই দিনগুলো বর্জন করলে আপনার পক্ষে বাকি দিনগুলো তুলনামূলক শুভ হবে। তো যাই হোক, আলোচনায় চলে আসি। স্বাস্থ্য বিষয়ে একটু সচেতন থাকা দরকার, তেমন কিছু হবে না। পেট সংক্রান্ত সমস্যা এবং নিম্নাঙ্গে ব্যথা যন্ত্রণা এগুলো আমি বললাম। এছাড়া যেটা আসবে মানসিক দিক থেকে একটু বিষণ্ণতা এবং হতাশা এইগুলো গ্রাস করতে পারে। তবে এগুলো থেকে একটু সতর্ক থাকবেন। এগুলো আসবে আপনার রাশির গোচরগত যে ফল, সেই ফলের জন্য। কয়েকদিন পরেই সেটা ঠিক হয়ে যাবে। এই সময় বিষণ্ণতা থেকে আপনারা কিভাবে মুক্তি পাবেন তার জন্য কিছু প্রতিকারের কথাও আমি উল্লেখ করে জানিয়ে দেবো। তাই শেষ অবধি ভিডিওটি দেখতে থাকুন। অনেক কিছু ভাইটাল পয়েন্ট আমি উল্লেখ করব, সেগুলো যদি আগে ভাগে জেনে কাজে লাগাতে পারেন তাহলে এই মাস তুলনামূলক আপনার পক্ষে ভালোই থাকবে। তো ভালো যে দিকগুলো আপনার পক্ষে যত সমস্যায় আসুক আপনি সেই সমস্যাগুলো থেকে ওভারকাম করে ঝঞ্ঝাট থেকে নিজেকে মুক্ত করবেন এবং শেষ পর্যন্ত জয়লাভ করবেন। অর্থাৎ একটু এই মাসে বিলম্বতা, বিষণ্ণতা এবং শারীরিক কিছু কিছু সমস্যা দেখা দিতে পারে। এরপর বিদ্যার্থী বা শিক্ষার্থীদের বিষয়ে আলোচনা করি। এই মাসে যারা শিক্ষার্থী আছেন তারা মানসিক দিক থেকে একটু বিষণ্ণ হয়ে যাবেন। বিদ্যা লাভে বা বিদ্যা শিক্ষায় অনীহা এবং অমনোযোগ এইগুলো দেখা দিতে পারে। যারা উচ্চশিক্ষা লাভের জন্য শিক্ষা গ্রহণ করছেন বা কোনো জায়গায় কোনো ইন্টারভিউ থাকে, সেগুলো থেকেও কিন্তু একটু সমস্যা আসতে পারে। অর্থাৎ একবারে গিয়ে আপনার কাজটা হতে চাইবে না এবং মাসের প্রথমার্ধে রাগ জেদ বেড়ে যাওয়া, মাথা গরম হওয়া, কোনো না কোনোভাবে বিতর্ক, বিবাদ বা বাদানুবাদ আসতে পারে, সেগুলো থেকে এড়িয়ে চলবেন। পতি বা পত্নীর স্বাস্থ্যহানি হতে পারে। এরপর কর্মের বিষয়ে বলি, কর্মক্ষেত্র এই মাস মিলিয়ে মিশিয়ে চলবে। যারা কর্মে জড়িয়ে আছেন তাদের কর্মে কিছু কিছু সমস্যা দেখা দিতে পারে, তবে সেটা সাময়িক, কয়েকদিনের মধ্যেই সেই সমস্যা থেকে আপনি মুক্ত হবেন। অর্থাৎ কর্মপ্রার্থীদের ক্ষেত্রে নতুন কর্মলাভে কিছু কিছু সমস্যা দেখা দিচ্ছে এবং যাদের কর্মে প্রমোশন বা পদোন্নতির যোগ দেখা যাচ্ছিল সেটা হঠাৎ করে থমকে যেতে পারে। তবে 25শে আগস্টের পর থেকে সেই বিষয়ে শুভ ফল লাভ সম্ভব। এরপর বিবাহ বিষয়ে আলোচনা করি। বিবাহ ক্ষেত্র কিন্তু এই মাসে ভালো থাকছে না। যাদের বিবাহের যোগাযোগ চলছিল তাদের কিছু না কিছু ভাবে বিলম্ব আসতে পারে। অর্থাৎ যারা বিবাহের চিন্তা ভাবনা করছিলেন তাদের ক্ষেত্রে এই মাসে বিবাহে কিছু বাধা পরিলক্ষিত হয় এবং মাঝে মাঝে কিছু মতান্তর বা বাদানুবাদ, পারিবারিক কলহ ইত্যাদি আসতে পারে। সেটাও 24শে আগস্ট পর্যন্ত, তারপর থেকে সেটা ভালো হতে থাকবে। তবে যারা প্রেম বা নতুন কোনো সম্পর্কে জড়িয়ে আছেন বা জড়াতে চাইছেন তাদের পক্ষে কিন্তু এই মাস তুলনামূলক শুভ হবে। তো পঞ্চম ভাব থেকে প্রেম বা অ্যাফেয়ার বিচার করা হয়, সুতরাং সেক্ষেত্রে তুলনামূলক ভালো থাকবে। তবে মাসের কয়েকটা দিন আমি ইন্ডিকেট করে দেবো, সেই সেই দিনগুলো বর্জন করবেন। এছাড়া বাকি দিন আপনার পক্ষে শুভই থাকবে। এরপর ব্যবসা বিষয়ে আলোচনা করি। 21 তারিখের পর থেকে এই বিষয়ে যথেষ্ট শুভ ফল লাভ সম্ভব। অর্থাৎ যারা ব্যবসা কর্মে জড়িয়ে আছেন তাদের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি হতে থাকবে। ব্যবসায় নতুন কোনো যোগাযোগ বা এক্সট্রা কোনো ব্যবসার যোগাযোগ আপনার ক্ষেত্রে আসতে পারে। যারা freelancer, self employed, share trading, online ইত্যাদি ব্যবসায় জড়িয়ে আছেন তাদের ক্ষেত্রে শুভ হতে থাকবে। বিশেষত ব্যবসা বিষয়ে 21শে আগস্টের পর থেকে যথেষ্ট শুভ ফল লাভ সম্ভব। দর্শক বন্ধু, আপনাদের প্রত্যেককে আমি জানিয়েছি যে আমরা যে রাশিফল বিচার করি সেটা গ্রহ নক্ষত্রের গোচরকালীন যে সঞ্চার সেই ফল থেকে বিচার করি। তো রাশিফল আমাদের জীবনে যথেষ্ট মেলে। তো যাই হোক, আমি যেটা আলোচনা করছিলাম যে আপনাদের জন্মকালীন যে ছক, যে ন্যাটাল চার্ট বা বার্থ চার্ট, সেটা যদি আপনাদের শুভ থাকে তবে এই রাশিফলে যদি ভালো থাকে সেই ভালোটা আপনারা অধিক মাত্রায় পাবেন, আর সেখানে যদি কিছু অশুভত্ব থাকে তবে এই শুভ ফলটা আপনারা ততটা পাবেন না, অশুভত্ব হলেও সেটা কিন্তু বাড়তে পারে। তাই আপনার জন্মছক অবশ্যই কোনো জ্যোতিষ বন্ধুকে দেখিয়ে নেবেন, সেক্ষেত্রে বিরুদ্ধ গ্রহ যদি থাকে তার প্রতিকার করিয়ে নেবেন। তখন দেখবেন আস্তে আস্তে সর্বদিক থেকে আপনি ভালো পেতে শুরু করেছেন, ভাগ্য বুস্ট আপ করবে, তার রিচার্জ করা হবে এবং যেটা আপনি কল্পনা করছিলেন, স্বপ্ন দেখছিলেন, আপনার আগ্রহ ছিল, আপনার দীর্ঘদিনের বাসনা ছিল, সেগুলো পূরণ হতে পারে। এরপর আলোচনা করব ভ্রমণ বিষয়ে। যারা ভ্রমণ বা তীর্থ ভ্রমণে যেতে চাইছেন তাদের পক্ষে এই মাস তুলনামূলক ভালো থাকবে। যারা বিদেশে যাতায়াত করেন বা বৈদেশিক কর্মে জড়িয়ে আছেন তাদের পক্ষে একটু ভেবেচিন্তে কাজকর্ম করা দরকার। যারা তীর্থ ভ্রমণে যেতে চাইছেন তারা এই সময়টা বর্জন করলেই ভালো হয়। তার কারণ কর্মক্ষেত্র, ভাগ্যস্থান এবং শারীরিক ক্ষেত্র যদি অশুভ থাকে, বিদেশ বিভুঁইয়ে গিয়ে আপনি শারীরিক সমস্যায় পড়লে সেটা আপনার পক্ষে ক্ষতি হতে পারে, কর্মে গিয়ে নাকালও হতে পারে। তাই ভেবেচিন্তে অগ্রসর হওয়া দরকার। যারা ধর্মকর্ম আধ্যাত্মিকতায় জড়িয়ে আছেন তাদের পক্ষে এই মাস তুলনামূলক ভালো থাকবে। তো ওভারঅল সবকিছু মিলিয়ে এই মাস তুলনামূলক ভালো থাকছে। কয়েকটা দিক আমি ইন্ডিকেট করে জানিয়ে দিয়েছি, সেই সেই দিক থেকে আপনারা কিছু সমস্যা পেতে পারেন, তবে আগে ভাগে জেনে যদি সেটা থেকে সতর্ক থাকতে পারেন তাহলে সেই সমস্যাগুলো এলেও আপনি সামলে নিতে পারবেন। তো একটা আলোচনা যেটা বাকি আছে সন্তান ক্ষেত্র, সেটা আমি এরপর উল্লেখ করি। আপনার রাশির সন্তান অধিপতি 25শে আগস্ট থেকে নিচস্থ হয়ে যাচ্ছে, তবে চতুর্থে থাকার জন্য যত সমস্যাই হোক সর্বদিক থেকে সন্তান ক্ষেত্রকে রক্ষা করবে। অর্থাৎ কিছু ঝঞ্ঝাট সমস্যা, উটকো ঝামেলা এলেও সেটার থেকে সমস্যা মুক্ত হবে। তো যাই হোক, আগস্ট মাসের পর পরবর্তী মাস আপনাদের পক্ষে যথেষ্ট শুভ হতে থাকবে। 20, 21, 22 তারিখ এই কয়েকটা দিন একটু সতর্ক থাকা দরকার। কর্মক্ষেত্রে কিছু হয়রানি, শারীরিক সমস্যা, ব্যয় বৃদ্ধি, উটকো ঝঞ্ঝাট হতে পারে। এছাড়া যারা ভীষণ সমস্যায় ছিলেন তাদের পক্ষে তিনটে গ্রহমূলের কথা বলছি, যেগুলো ধারণ করলে আপনারা ভালো থাকবেন। শ্বেত বেড়েলা, বৃহৎ দ্বারক এবং রামবাসক, এই তিনটে গ্রহমূল আপনারা সাদা, নীল এবং সবুজ সুতো মিশিয়ে ধারণ করবেন। 8 এবং 6 আপনার পক্ষে শুভ সংখ্যা। নীল, আকাশি, হালকা নীল, সাদা, ক্রিম কালার, অফ হোয়াইট এবং সবুজ বা হালকা সবুজ এই সমস্ত রং আপনার পক্ষে শুভ হবে। সীসা, রাং এবং রূপো আপনার পক্ষে শুভ ধাতু। যারা গৃহ নির্মাণ করতে চাইছেন তাদের পক্ষে এই মাস তুলনামূলক ভালো থাকবে। যারা গৃহ কেনা বেচা বা গৃহ স্থানান্তরের চিন্তা ভাবনা করছিলেন তাদের পক্ষেও এই মাস ভালো থাকবে। যারা মামলা মোকদ্দমায় জড়িয়ে আছেন তাদের পক্ষে 21 তারিখ থেকে এই বিষয়ে শুভ ফল লাভ সম্ভব।
তো এই ছিল মিথুন রাশি বা মিথুন লগ্নের বিষয়ে আলোচনা।
আপনারা রাশিফল দেখতে থাকুন, আরও নতুন নতুন তথ্য নিয়ে পরবর্তী মাসে হাজির হব। সুতরাং পরবর্তী ভিডিওর দিকে চোখ রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। এছাড়া যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনটা অন করে রাখবেন। যদি আপনার কোনো প্রশ্ন থাকে, জ্যোতিষ সম্বন্ধে কিছু জানতে চান, তাহলে কমেন্ট করে জানাতে পারেন। পরবর্তীকালে আমি সে বিষয়ে ভিডিও বানাবো। এছাড়া ভিডিওটি কেমন লাগলো জানিয়ে কমেন্ট করবেন এবং যারা রাশি লগ্ন জানতে চান তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনার জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান এই তিনটে উল্লেখ করে কমেন্ট করুন। আমি আপনাদের রাশি লগ্ন বলে দেবো, কমেন্টের উত্তর দেবো। তো আজকের মতো ভিডিওটি শেষ করতে হচ্ছে। ঈশ্বরের কাছে আপনাদের সকলের সর্বাঙ্গীন কুশল কামনা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।